CHN বাংলার জানা অজানা দেশের তথ্য আজকের পর্বে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জানাবো বোটানিক্যাল গার্ডেন সম্পর্কে। সাথে আছে আমি সাবিনা আখি। জাতীয় উদ্ভিদ উদ্যান Bangladesh ন্যাশনাল হারবেরিয়াম বোটানিক্যাল গার্ডেন নামে অধিক পরিচিত। Bangladesh জাতীয় চিড়িয়াখানার পাশেই বোটানিক্যাল গার্ডেন অবস্থিত। 208 একর জমিতে অবস্থিত এই বোটানিক্যাল গার্ডেনে 800 প্রজাতির বেশিও বৃক্ষ রয়েছে। এ সকল বৃক্ষরাজির মধ্যে রয়েছে নানান ধরনের ফুল, ফল, বনজ এবং ঔষধি গাছ। বোটানিক্যাল গার্ডেনে ফুলের বাগান ছাড়াও রয়েছে পুকুর, দিঘি। এছাড়াও রয়েছে সবুজ ঘাসে ঢাকা সবুজ মাঠ। সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের সব থেকে বড় মাধ্যম হিসেবে বিবেচনা করা হয় এই বোটানিক্যাল গার্ডেনকে। কেন্দ্রটি ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন জাতীয় উদ্ভিদ উদ্যান। Bangladesh এর অন্যতম বৃহত্তর এই জাতীয় উদ্ভিদ উদ্যান। এই উদ্যানে প্রতি বছর 15 লক্ষের বেশি দর্শনার্থী বেড়াতে আসেন।